নিষিদ্ধ আওয়ামী লীগের ভণ্ডুল হয়ে যাওয়া কার্যক্রম থেমে থাকেনি। নতুন করে তারা তিনটি বড় লক্ষ্য নির্ধারণ করেছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের সর্বোচ্চ পর্যায়ে বৈঠকে উঠে এসেছে যে কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করা এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে প্রতিবেশী দেশ ভারতের প্রত্যক্ষ ইঙ্গিতে। সোমবার দুপুরে পুলিশের আইজি বাহারুল আলম এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এই তথ্য উঠে আসে। আইজিপি পুলিশ সদর দপ্তর থেকে এবং কমিশনার সাজ্জাদ আলী DMP সদর দপ্তর থেকে যুক্ত হন বৈঠকে। পরে সূত্র জানায়, কার্যত নিষিদ্ধ AwamiLeague আসন্ন নির্বাচন বানচালের চেষ্টা করছে। ধানমন্ডির সাতাশ নম্বরে রোববারের মিছিল ছিল সেই ষড়যন্ত্রের অংশ। ইতোমধ্যেই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদককে গ্রেপ্তার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, নির্দেশনা এসেছে ভারত থেকে এবং তারা সেই নির্দেশ বাস্তবায়নের কাজ করছে। এর পাশাপাশি ডাকসু নির্বাচন নির্বিঘ্ন করতে DMP অল আউট সাপোর্ট দেবে বলে জানিয়েছে। ইতোমধ্যেই পেট্রোলিং বাড়ানো হয়েছে, বিশেষ করে মোটরসাইকেল টহলে জোর দেওয়া হয়েছে। আট সেপ্টেম্বর থেকে মোতায়েন আরও জোরদার হবে। বিশ্ববিদ্যালয়ের আটটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সার্বক্ষণিক স্ট্রাইকিং ফোর্স থাকবে বলে জানিয়েছেন কমিশনার। আইজিপি কর্মকর্তাদের উদ্দেশ্য বলেন, ছাত্র সংসদ নির্বাচন ও জাতীয় নির্বাচন ঘিরে অপশক্তি সক্রিয় রয়েছে, তাই সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে তা মোকাবেলা করতে হবে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীক্ষ্ণ নজর রাখার নির্দেশও দেন তিনি।